ঝড় হোক বা বৃষ্টি হোক, আমাদের কাজ কোনো সময় বন্ধ থাকে না। দিনে কত টাকার কাজ করা যায় এবং এই প্রোডাক্টের মূল্য কত তা আজকে আপনাদেরকে জানাবো, এবং আমি আট ঘন্টা ডিউটি করব, আট ঘন্টার মধ্যে কত টাকার কাজ করতে পারি তা আজকে আপনাদের একটু ধারণা দেব। তবে ভিডিও শেষ করতে চাইছিলাম আমি আটটা পর্যন্ত, কিন্তু পাঁচটা বাজে একটা ঘটনা ঘটে, তো সেটা পরে বুঝতে পারবেন। যাই হোক, আমি সকাল আটটা বাজে আসি আর শুরুতেই রশিগুলো টেনে নিচ্ছি। এই রশি এবং হাত দিয়েই আমি একটা রুমের মধ্যে থেকে আট ঘন্টায় দেখবো কত টাকার কাজ করতে পারি। আপনারা যারা এই কাজ শিখতে চান তারা আজকের ভিডিও থেকে একটা ধারণা পাবেন যে সারাদিন কাজ করলে কত টাকার কাজ করা যায়। এখন সময় আটটা তিরিশ মিনিট, আমি এইমাত্র কাজে বসবো এবং আপনাদেরকে একটা প্রোডাক্ট প্রথমে দেখাই যে প্রোডাক্টটা আমাদের কিরকম হবে। আপনারা যারা দেখেন নাই বা এই প্রোডাক্ট কিভাবে তৈরি করে এটা সংক্ষেপে আপনাদেরকে দেখাবো। শুরুতে আমি তলাটা বানিয়ে নিচ্ছি। এই তলাটা বানানো হয়ে গেলে আমরা ফ্রেমে উঠাবো। ফ্রেমে উঠানোর পর বুনুন দিয়ে একটা প্রোডাক্ট হবে। তো প্রোডাক্টটার মূল্য কত তা ভিডিও শেষে জানতে পারবেন এবং আমি কত টাকার কাজ করি তাও শেষে জানতে পারবেন। তবে আমি এখানে শুধু একাই কাজ করবো এমনটা না, আমার সাথে আরো তিনজন কাজ করবে। তো সকালে চাটা খেয়ে নিলাম, চা খাওয়ার পর আবার আমরা তলাটা বানানো শুরু করে দেই আমি। তো তলাটা হয়ে গেছে, এখন আমি ফ্রেমে উঠাবো। ফ্রেমে উঠিয়ে এটার গায়ে বুনুন দেবো এবং দেখতে পারবেন যে প্রোডাক্টটা অনেক সুন্দর হবে। এই ঘরে বসে থেকে শুধু হাত দিয়ে আর এই রশিগুলো দিয়ে যে কত টাকার কাজ করা যায় আপনাদের হয়তো বা ধারণাও নাই। ভিডিও শেষে আপনারা চমকে যাবেন যে এতটুক সময়ের মধ্যে আমরা কত টাকার কাজ করতে পারি। তো যাই হোক, এই এই মুহূর্তে আপনাদেরকে শুধু প্রোডাক্টের মূল্যটা বলি যে এই প্রোডাক্টটা মূল্য হচ্ছে আমাদের দেড়শো টাকা। তো আমি কত পিস বানাতে পারি তা আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন যে পাঁচটা পর্যন্ত কত পিস বানাতে পারি। এবং পাঁচটার পর আমি যাব সাইডে, কারণ আমি এই কাজটা একাই করি না, আমাদের আরো কাজ করে। তো এখন আমি এইটার মধ্যে শলা ঢুকাইলাম, বাঁশের শলা, যাতে এটা হার্ডি হয় আর কি, একটু শক্ত হয়। পুরো প্রোডাক্টের মধ্যে ছয়টা শলা থাকবে। আর এই প্রোডাক্টের আরো কাজ আছে, হ্যান্ডেল হবে এবং মুড়ি পেঁচানো আছে, যেগুলো পরবর্তীতে দেখতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকলে পুরো আমাদের বাস্কেটটাই দেখতে পারবেন যে বাস্কেটটা কেমন হবে। তো মাশাআল্লাহ আমাদের প্রথম পিস হয়ে গেছে। আপনাদেরকে দেখাই যে প্রোডাক্টটা কিরকম হবে। আর আমি যে কাজ করতেছি এখানে, এখানে যে তিনজন কাজ করতেছে, এখানে আমার ওস্তাদ আছে, তিনি যিনি আমাকে কাজ শিখিয়েছে আজ থেকে আট বছর আগে। তো চলুন, এই যে এই চাচা আমাকে কাজ শিখিয়েছে আট বছর আগে, তার হাত দিয়েই আমার কাজ শেখা শুরু। প্রথম পিস আমাদের হওয়ার পর আমি বাড়িতে যাই আর কি গ্রামে, কারণ হচ্ছে আমাদের যে মালটার মধ্যে মুড়িটা পেঁচাইতে হবে, তো আমি গ্রামের কিছু মহিলা কারিগরদেরকে এই মুড়িটা পেঁচাইতে দেবো, কারণ আমরা যদি মুড়িটা পেঁচাই একটু সময় বেশি যাবে, তাই মহিলাদের কাছ থেকে ওটা আমরা পেঁচিয়ে নেবো। প্রায় এগারোটা বাজে আর আমার এইমাত্র এক পিস হয়েছে। আমি সব কাজ শেষ করে আবার কাজে এসে বসলাম। আমি যে শুধু কাজ করবো এমনটা না, আমার সাইডে মহিলা কারিগর যারা আছে তাদেরকেও একটু দেখতে হয়। তো যাই হোক, কাজ করতে করতে বৃষ্টি আসে, তো ভাবলাম আপনাদের সাথে বৃষ্টির মজাটা একটু শেয়ার করি। তো বৃষ্টি যতই হোক আমাদের কাজ কিন্তু বন্ধ থাকে না। আমরা আমাদের কাজটা যেহেতু বাড়ির মধ্যে হয়, অনেকেই যারা বাড়িতে কাজ করে বা গ্রাম অঞ্চলে বৃষ্টি হলে বা এটা ওটা হলে দেখা যায় যে কাজ থাকে না, অথচ আমাদের কাজটা সব সময় রেগুলার থাকে, বৃষ্টি হোক বা যে কোনো কিছু হোক। তো যাই হোক, আমাদের দুই পিস হয়ে গেছে, আমার এদিকে বৃষ্টিও থেমে গেছে, তো দুই পিস হয়ে গেছে। পরবর্তী প্রোডাক্ট গুলো আমি আপনাদেরকে শুধু সংক্ষেপে দেখাবো, মানে শেষ হওয়াটা শুধু দেখাবো, এবং আমি বানানো পর্যন্ত ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে শুধু আমি দেখাবো যে কত পিস হয়। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন যে আমি কত টাকার কাজ করতে পারছি এই আটটা থেকে পাঁচটার মধ্যে। তো এইটা হচ্ছে আমাদের তিন নাম্বার পিস প্রোডাক্ট। এই পিসটা হয়ে গেলে আমার সাড়ে চারশো টাকার কাজ হয়ে যাবে ইতিমধ্যেই। তবে সময় এখনো আছে, দেখা যাক আরো কত টাকার কাজ করতে পারি। তবে আপনারা যারা কাজ শিখতে চান, প্রথম অবস্থায় কিন্তু হবে না। প্রথম অবস্থায় কাজ করতে গেলে অনেক কষ্ট হয়, হাত রানিং না হওয়া পর্যন্ত। আমরা যেভাবে কাজ করতেছি আপনারাও যে শুরুতে এইভাবেই কাজ করতে পারবেন এমনটা না। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্রোডাক্টগুলো হয়েছে এবং দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। তো এটার আরো কাজ আছে, ভিডিও শেষে দেখতে পারবেন। এখন সময় দুইটা তেতাল্লিশ, ইতিমধ্যে আমি সাড়ে চারশো টাকার কাজ করছি। তো এটা হচ্ছে আমার চার নাম্বার পিস। চার নাম্বার পিসটা হয়ে গেলে আমাদের প্রায় ছয়শো টাকার মতো কাজ হয়ে যাবে। আর সময়টা এখন আপনারা দেখতে পারবেন যে এখন সময় হচ্ছে পাঁচটা আঠারো, তার মানে আমি আটটা তেইশে বসছিলাম, প্রায় আট ঘন্টার মধ্যেই এক ঘন্টা লাঞ্চ টাইম হিসাবে ধরলে আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার মধ্যে ছয়শো টাকার কাজ হয়েছে গ্রামের মধ্যে একটা রুমের মধ্যে থেকেই। তো যা বলছিলাম, এই যেগুলো আমরা আগে আর কি মুড়িটা পেঁচাইতে দিয়েছি, এই মালগুলো এখন আমাদেরকে একসঙ্গে করতে হবে। ভাবছিলাম আমি আটটা পর্যন্ত চ্যালেঞ্জটা নিব যে আটটা পর্যন্ত কাজ করলে কত টাকার কাজ করা যায়। তো আইডিয়া আপনাদের অবশ্য হয়ে গেছে যে কত টাকার কাজ করা যাবে। আটশো নয়শো টাকা তো কাজ করাই যেত যদি আমি আটটা পর্যন্ত করতাম। তো আমি শুধু এক গ্রামের না, আমাকে আবার রাতের মধ্যে অন্য আর একটা গ্রামে যেতে হয়, যেখান থেকে আমাকে এই মালগুলো সব নিয়ে যেতে হবে অফিসে। এই কারণে আমি আর পরবর্তীতে কাজ না করে গাড়ি নিয়ে চলে আসি আমাদের কাজের সাইডে। তবে এই মালগুলো উঠানোর সময় হয় কি যে আমরা গাড়িটা লোড দেই, ওই সময় আসে বৃষ্টি, আবার সবগুলো প্রোডাক্ট আমরা নামিয়ে নিচে রেখে দেই আর কি। বৃষ্টি আসে তো বৃষ্টির মধ্যে তো আর এগুলো গাড়িতে রাখা যাবে না। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টিটা থেমে যায়, তারপর আমরা সব প্রোডাক্ট গাড়িতে করে আবার অফিসে নিয়ে আসি। তো বুঝতেই পেরেন সারাদিন আমি কাজ করলাম হচ্ছে আপনার ছয়শো টাকা। আর যদি আমি আটটা পর্যন্ত ডিউটি করতাম তাহলে আরো কত টাকার কাজ করা যেত। দিনে ছয়শো টাকা কাজ করার পরেও আমি আরো সাইডে কাজ করলাম এবং রাত পর্যন্ত এই যে কাজগুলো করলাম। এখন আবার ফের ভিডিওটা যে করলাম, এই ভিডিও এডিট করার করতে সময় যাবে। তো অনেক পরিশ্রম করা লাগে, আর পরিশ্রম করে ভিডিওগুলো বানাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন ভালো হবে, সবাই একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।